প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওতে এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর সমমান যারা পাশ করেছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। প্রগতি শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, অর্থাৎ ব্র্যাক এনজিওর সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি খোঁজাখুঁজি করছেন, অর্থাৎ নতুন কি নিয়োগ বিজ্ঞপ্তি আইছে সেটা আপনি জানেন না। তো নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এসেছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তা ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো ব্র্যাক এনজিওতে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন কিভাবে করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পারছেন এখানে যে দক্ষিণবঙ্গের জন্য কর্মী নিয়োগ, দেখতে পারছেন BRAC dairy and food project অধীনে বিভিন্ন স্থানে চিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম ল্যাব অ্যাসিস্ট্যান্ট, দায়িত্বসমূহ খামারিদের নিকট হইতে দুধের নমুনা সংরক্ষণ করে পরীক্ষা করা, গুণগত মান নিশ্চিতকরণের মাধ্যমে দুধের ওজন সংরক্ষণ করা এবং দুধের can, milk tank, chilling সেন্টারে পরিষ্কার জীবাণুমুক্ত রাখা। তো এই সকল কাজ। শিক্ষাগত যোগ্যতা একজন প্রার্থীকে যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, ফুড টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে এবং টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন মাসিক বেতন কাঠামো দেখতে পাচ্ছেন, সর্বমোট দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়াও এর মধ্যে রয়েছে অর্ধেক বাড়ি ভাড়া, আরও বিভিন্ন ধরনের আর কি সুবিধা রয়েছে। কর্মস্থল খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ জেলায় হবে। সুবিধাদি স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আনুতাসিক পদ্ধতি, ভবিষ্যৎ নিধি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। তো career dot BRAC dot net এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে সাইন আপের মাধ্যমে। তো আবেদন কিভাবে করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পর কিছুক্ষণ পর, অর্থাৎ যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে senior officer audio visual campaign যোগাযোগ দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই নভেম্বর, পাঁচই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিষয়ে স্নাতক মিডিয়া ও টেলিফিল্ম স্টাডিজ গ্রহণযোগ্য। তো দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল সেক্টরে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, প্রোডাকশন হাউস বিজ্ঞাপন সংস্থার অভিজ্ঞতা, সেই সাথে ফ্রিল্যান্সিং একটি অতিরিক্ত সুবিধা। তারপর দেখতে পাচ্ছেন তারপর দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান রক্ষণাবেক্ষণ ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ প্রকাশের তারিখ, দুই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আর এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তা যেটা দেওয়া রয়েছে, সকল একাডেমিক পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ, সিজিপিএ সমান ফলাফল সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ডিপ্লোমা, সম্ভাব্য প্রার্থীদের বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, উৎসব বোনাস, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। দেখতে পাচ্ছেন কর্মী নিয়োগ উত্তরবঙ্গের জন্য। তো দেখ BRAC dairy and food project এর অধীনে বিভিন্ন স্থানে চিলিং সেন্টারে কিছু সংখ্যক ল্যাব অ্যাসিস্ট্যান্ট। তো দেখতে পাচ্ছেন এটা চব্বিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো তারপর আমরা এটার আবেদনের ক্ষেত্রে যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাকের ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র বৈষম্য মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটি মানুষের বেশি পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনা জীবনের সুযোগ সৃষ্টির কাজ করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, দেখতে পাচ্ছেন ট্রেনি ট্রেনি ক্রেডিট অফিসার প্রগতি, ক্ষুদ্র মাঝারি উদ্যোগ ব্যবসায় কৃষিক্ষেত্রে আর্থিক অন্তর্ভুক্ত আওতায় উৎপাদন সেবামূলক কার্যক্রম সম্প্রসারণের সহায়তা। দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা দেওয়া রয়েছে, অর্থাৎ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক সমান ডিগ্রি, সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ শ্রেণী অথবা সমান সিজিপিএ টু পয়েন্ট থাকতে হবে। ব্র্যাকের প্রধান কার্যালয় বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদন সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ। brac career ডট ওয়েবসাইটে অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী কর্মকর্তা উৎপাদন ব্র্যাক মৎস্য উদ্যোগ, এটা হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ, তেরোই নভেম্বর প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে সকল শিক্ষাগত পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ C G P A two point five zero সমান ফলাফল, মৎস্যবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা তিন বছরের। আর এটার জন্য দেখতে পাচ্ছেন স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস, আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে executive sales admin BRAC seed and agro enterprise, দেখতে পাচ্ছেন এটার জন্য দশই নভেম্বর প্রকাশিত তারিখ, আর এটা হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক পাশ এবং যে কোনো বিষয়ে স্নাতকোত্তর মাস্টার্স বিবিএ এমবিএ থাকতে হবে। মার্কেটিং অফিসার অ্যাকাউন্টস ইংরেজি অর্থনীতি অগ্রাধিকারযোগ্য, কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস স্বাস্থ্য জীবন বীমা ছুটি ছুটি ও সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে deputy manager accounts budget finance and accounts, এটা চুক্তিভিত্তিক, বিশে নভেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ফিনান্স অ্যাকাউন্টিংয়ের স্নাতক, এটার জন্য অবশ্যই কমপক্ষে আপনাদেরকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে অ্যাকাউন্টিং, ফিনান্স, বাজেট, অডিট বিষয়ে অভিজ্ঞতা অগ্রাধিকার। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব, পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সেলস অ্যাসোসিয়েট আরং দিনাজপুর আউটলেট, দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি পাস, আর এটার জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর এটার জন্য সুবিধাদি রয়েছে নিষিদ্ধ, অর্থাৎ অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে, তো এখানে উল্লেখ নেই। তারপর দেখতে পাচ্ছেন সহযোগী কর্মকর্তা অটোমোবাইল ওয়ার্কশপ আরক ডেইরি, এটা সতেরোই নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেলস অ্যাসোসিয়েট ঢাকার ভেতরে, অবস্থান ঢাকা, পঁচিশে নভেম্বর আবেদনের শেষ তারিখ, একুশে অক্টোবর দু হাজার পঁচিশ পোস্টের তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, আর অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর সুবিধাদি অনেক ধরনের সুবিধা রয়েছে, এখানে উল্লেখ করা নেই। তো দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েট ঢাকার বাইরে, এটা হচ্ছে একুশে অক্টোবর প্রকাশিত, বিশে তেইশে নভেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। তো এখন এটাতে আবেদন করার জন্য আপনাদেরকে ব্র্যাকের অবশ্যই একটি সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করার জন্য আপনাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর এখানে টিকমার্ক দিয়ে আপনারা যে যদি ক্যাপচা আসে ক্যাপচাগুলো আপনারা পূরণ করবেন। তো ক্যাপচাগুলো পূরণ করার পর তো দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপচাগুলো আসবে এগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। তো পূরণ করার পর আপনাদেরকে আর কি যে এখানে সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করতে হবে। অর্থাৎ সাইন আপে ক্লিক করার পরে আপনাদের মোবাইল ফোনে একটি এস এম এস যাবে, সেই এস এম এসের যে কনফার্মেশন কোড যাবে সেই কোডটা দিয়ে দেবেন। আর যেখানে যে ফোন নাম্বারটা ইউজ করবেন সেই ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ডটা ইউজ করবেন সেটা দিয়ে আপনারা লগ ইন করবেন। অর্থাৎ সাবমিশন কমপ্লিট হলে লগ ইন করে পূর্ণাঙ্গ ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনারা ব্র্যাকে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে ব্র্যাকের প্রধান কার্যালয়, যারা এই নিয়োগের প্রধান কার্যালয় নিজ জেলাতেই পরীক্ষা হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।